এখন আমি আলু দিয়ে একটি মুচমুচে রেসিপি করব। বাচ্চারাও খেতে পারবে, সবাই খেতে পারবে, খুব ভালো লাগবে। ভাতের সাথেও খেয়ে খাওয়া যায় বা চার সাথেও খাওয়া যায়। আমাদের যেটার সাথে ভালো লাগে ওটার সাথেই খেতে পারবে। আমি এখন এটাকে আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো এখন আমি ভেঙে ভেঙে নেব। আমি আলুগুলোর মধ্যে পেঁয়াজ কুচি দিচ্ছি, ধনে পাতা দিচ্ছি, ধনে পাতা কুচি করে দিচ্ছি, একটু আদা দিচ্ছি, একটু রসুন বাটা দেব, লঙ্কা বাটা দিচ্ছি, একটু লঙ্কা কুচানো দিই নেই, বাটা দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিচ্ছি, একটা ডিম দেব। একটু বেসন দেব আর একটু চাউলের গুঁড়ো দেব। চাউলের গুঁড়োটা আমি বুঝে বুঝে দেব, এখন একটু দিলাম, বুঝে বুঝে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। মাখা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এখন আমি হাতে একটু জল নিয়ে এগুলোকে লেচির মতো করে করব। আমি একটা দিয়ে দেখছি কীরকম হচ্ছে। একটা একটা করে আমি এখন দিয়ে দেবো এগুলো লিচির মতো করে করে। একটু লাল করে ভাজতে হবে, তাইলে মুচমুচে হবে। আগেরগুলো লাল হয়ে গেছে, এগুলি আমি এখন নামাইতে পারবো। এই তিনটে হয়ে গেছে, এই তিনটে হয়ে গেছে, পুরো মুচমুচে হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব এখন। তোমরা এগুলো ভাতের সাথেও খেতে পারবে, সন্ধ্যার সময় চার সাথেও খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। একটু ঝাল কম দিলে বাচ্চারাও খেতে পারবে। আলুর তো বাচ্চারা খুব ভালো পায়।
আর তোমরা ঘরে করে খাবে, যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দেবে অন্যদেরকেও, অন্যরাও যেন বানিয়ে খেতে পারে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো কত সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। এই দেখো ভিতরটা একদম ফাঁপা হয়েছে, খুব ভালো হয়েছে, একদম পুরো ভালো, ভিতরটা পুরো সেদ্ধ হয়েছে। তোমরাও করে খাবে, এরকমভাবে করে খেলে খুব ভালো লাগে, বাচ্চারাও খায় এগুলো।